আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন রেসিপিতে স্বাগত। চলেন আমরা রেসিপি দেখি। তো মাছটা আমার ফাইনালি ধোয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে ফলিমাছ। তো এই ফলিমাছ আমি আজকে কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে নিছি একটা টমেটো কুচি করে এবং নিছি দুটা কাঁচামরিচ, এখানে নিছি পেঁয়াজ কুচি, আর আছে সয়াবিন তেল, আর আছে লবণ, সাধারণ লবণ, আছে আদার পেস্ট, আছে হলুদের গুঁড়া, আছে পেঁয়াজের পেস্ট, আছে রসুনের পেস্ট, আছে মরিচের গুঁড়া। তো এই জিনিস দিয়েই আমি আজকে তরকারিটা রান্না করব। তো আমি দেখাচ্ছি কি পরিমাণ মশলাপাতি নিচ্ছি এবং মাছ কয়টা নিচ্ছি। তো আমি মাছ নিয়ে নিচ্ছি, দেখেন আমি এখানে 7টা মাছ নিচ্ছি, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, সাধারণ লবণ যেটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া। ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি এখানে হাফ চামচ দিছি। আর হাফ চামচ দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, ঠিক আছে। এবার দিয়ে দিব আমি 1 চামচ পেঁয়াজের পেস্ট, 1 চামচ পেঁয়াজের পেস্ট, আর দিব হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট, আর দিয়ে দিব পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে 2 মুষ্টি দিলাম, আমার হাত দিয়ে 2 মুষ্টি দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমি দিয়ে দিব টমেটো এবং কাঁচামরিচ। এবার লাস্ট ফিনিশিংয়ে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনি যেটা খান সেটা দিবেন, সয়াবিন তেল বা সরিষার তেল যেটা খান, বাস। এবার এটাকে আমি ভালো মতো হাতে মেখে নিচ্ছি। তো আমার মাখা হয়ে গেছে মশলা দিয়ে মাছ, এবং সেই সাথে পানিও দিয়ে দিছি। আমি 1.5 কাপ পরিমাণ পানি দিছি এই মশলা দিয়ে মাখানোর পরে মাছটাকে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে দিব। তো আমি এটা চুলায় বসিয়ে কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো যখন এটা পানিটা পুরো গটগট করে বলক এসে যাবে। দেখেন বলক এসে গেছে, আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এই মাছগুলোকে আস্তে আস্তে খুরচুনের সাহায্যে উল্টিয়ে দিব। তবে এমনভাবে উল্টাতে হবে যেন মাছটা ভেঙে না যায়, সেদিকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি এবং যখন নামিয়ে নিব তখন আপনাদেরকে আবার দেখাবো যে কি অবস্থায় আমি মাছটাকে নামিয়ে নিলাম।
তো আমার মাছটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি জিরে পাউডার। আমি কিন্তু জিরে পাউডার দেওয়ার আগে সামান্য 1 চিমটি পরিমাণ মেথি পাউডার দিয়েছিলাম। তো আমি সবসময় মাছের মধ্যে মেথি পাউডার দিই। তো এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু রান্না করা যায় হাতে মাখা ফলি মাছ। যদি আজকে এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন। আশা করি মাই থিঙ্কের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।